নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আসলে আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো আমি অনেক দিন কোনো বড় ভিডিও আপলোড করতে পারছি না, কারণ বড় ভিডিও করাই হয় না। তো ওই জন্য বড় ভিডিও আমার করা হয়ে উঠছে না। তো আমি আজকে রাখি পূর্ণিমার দিন ভিডিওটা করে রেখেছিলাম। কালকে আমি ভিডিওটা এডিট করে উঠতে পারিনি বলে আমি ভিডিওটা ছাড়তে পারিনি। আজকে আমি ভিডিওটা এডিট করছি। তো আজকে সে রাখি পূর্ণিমার দিন সবাই সবাই ভাইদেরকে রাখি পরায়। তো আমারও ইচ্ছে হয় যে রাখি ভাই কাছে থাকলে রাখি পরাতে পারতাম। তো ভাই আমার থেকে দূরে থাকে, ও বাইরে থাকে, তো আসতে পারবে না। ইচ্ছে করলে যে আজকের মধ্যে চলে আসবে, তো আসতে পারবে না। ওই জন্য তো মনটা খারাপ লাগছিলো যে ও কাছে থাকলে রাখিটা পরাতে পারতাম। তো যেহেতু কাছে নেই, তো আমি ওকে রাখিটা পরাতেও পারিনি। আর ছেলে সকাল থেকে উঠে বলছিল যে মাম্মা আমি রাখি পরবো, রাখি পরবো। তো আমি বলছিলাম হ্যাঁ রাখি পরবি। মা শাশুড়ি ওকে ফোন করে বলেছিল যে আমাকে যে ওকে রাখি পরাবে। ওকে প্রতি বছর পরায়, আমার শাশুড়ি থাকতেও পরাতো, আমার শাশুড়িও পরায় প্রতি বছরই। তো ওই জন্য আমরা সন্ধ্যেবেলা একটু বেরোবো, মা শাশুড়ির বাড়িতে যাব, ছেলেকে রাখি পরাবে। তো ওই জন্য আজকে একটু সেজে গুজে রেডি হয়ে নিয়েছিলাম। সাজা বলতে তেমন কিছুই না, একটু শাড়িটা পরেছিলাম আর জাস্ট মুখে একটু সামান্য ক্রিম মেখে একটু ফাউন্ডেশান মেখে নিয়েছিলাম। মেখে আমার লিপস্টিকটা পরতে খুব ভালো লাগে, তো আমি লিপস্টিকটা একটু ডিপ করেই পরি। তো আমি সেজে গুজে রেডি হয়ে তৈরি হয়ে নিয়েছিলাম বেরোবো বলে। আর আমার এদিকে সবথেকে বেশি সমস্যা হয় কি, সাজা গোজা যাই করি না কারণ আমি যে চুলটা কী করে বাঁধবো আমার সেটাতেই আমার খুব প্রবলেম হয়ে যায়। যাই হোক, আমি চুলটা কোনো রকম একটু গুটিয়ে বেঁধে নিলাম যেমন তেমন করে। খুব একটা বেশি সাজাগোজাও করিনি, হালকা মতন একটু জাস্ট শাড়িটা পরে মুখে একটু ফাউন্ডেশন মেখেছিলাম, কাজল টাজল কিছুই লাগাইনি। তো আমরা রেডি হয়ে বেরিয়ে গেছিলাম, আর শ্বশুর বাড়িতে চলে এসেছি। আর ছেলের তো খুব মজা, দেখো রাখি রাখি পরবে বলে ও ওর হাতে রাখি পরিয়ে দিচ্ছে, তো মজা করে রাখিটা পরে নিচ্ছে। তো খুবই মজা যে রাখি পরতে পারছে ও। তো আমি তো আজকে আর রাখিটা পরাতে পারলাম না ভাইকে, ভাই কাছে নেই। ছেলে আজকে রাখি পরে বিরাট খুশি হয়েছে, কিন্তু আমার আর সেটা করা হলো না, আমি তো আর পরাতে পারলাম না ভাইটাকে রাখি। তো কী করা যাবে, মানুষের ভালো মন্দ দুটো নিয়েই সময় কাটাতে হবে, কিছুটা ভালো কিছুটা মন্দ, যেভাবেই হোক না কেন সময় তো এইভাবেই চলেই যায়। তো ছেলেকে রাখি পরানোর পর হচ্ছে গিয়ে মিষ্টি খাওয়াচ্ছিলো মায়ের শাশুড়ি, তো ও মিষ্টি খেতে চাইছিলো না, কারণ ও সকাল থেকে মিষ্টি এত খেয়েছে যে ওর মিষ্টি খাওয়ার ইচ্ছেটাই হয়তো আর করছিলো না, তো ওর জন্য আর মিষ্টিটা খাচ্ছিলো না। তো সন্ধেবেলা তো মা শাশুড়ি বলছিলো এটা ওটা করবো, তাই আমি বললাম না তেমন কিছু করতে হবে না খাবার দাবার। তো একটু লুচি আলু ভাজা করেছিলো আর একটু মিষ্টি রেখেছিলো। তো আমরা লুচি আলু ভাজা খেতে খেতে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আর আমি এরকম ভিডিও এর আগে কখনো করিনি, জানি না কেমন হয়েছে, তোমাদের ভালো লাগবে কি খারাপ লাগবে কমেন্ট করে বলো। যদি ভালো লাগে ভালো বলবা, খারাপ লাগলে খারাপ বলবা। আজকের ভিডিওটা আমরা খেতে খেতে এখানেই শেষ করলাম। Tata, bye bye.